হ্যালো, নমস্কার সবাইকে। আগের একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম 26 ডিসেম্বর, অর্থাৎ আজকে ছিল আমার বার্থডে। বার্থডের দিনটা আমি কেমনভাবে কি কাটালাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকো। জন্মদিন মানেই তো প্রত্যেকটা মেয়ের কাছে স্পেশাল দিন, এবং এই স্পেশাল দিনটা শুরু করেছিলাম আমি মায়ের মুখ দর্শন করে, অর্থাৎ মায়ের কাছে পুজো দিয়ে মায়ের ভোগ প্রসাদ নিবেদন করে মায়ের কাছে এই দিনটা শুরু করলাম আমি। স্পেশাল দিনে মায়ের কাছে যাওয়ার ইচ্ছা সকলের থাকে, কিন্তু আমাদের ভোগ নিবেদনের প্ল্যানটা সকাল থেকে হয়ে উঠেছিল না। কিন্তু হঠাৎ করে মনে হলো এই বিশেষ দিনে যখন তারাপীঠে সারাটা দিন কাটাচ্ছি, তখন ভাবলাম মায়ের দর্শন করে মায়ের কাছে ভোগ নিবেদন করেই কাটাই। এবং পুরো ব্যবস্থাপনা দাদারাই করে দিয়েছিল। এই দাদারা এত সুন্দরভাবে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে ভোগ নিবেদন করা, এবং আমরা যখন ভাবলাম সকলেই আমাদেরকে একটু একটু ভোগ চাইছিল, ভাবলাম যে সকলের মধ্যে ভোগটা বিতরণ করি, কারণ এতটা ভোগ আমরা বাড়ি নিয়ে যেয়ে শেষ করতেও পারবো না। তাই ভাবলাম সকলের সঙ্গে শেয়ার করি এবং নিজের বার্থডেটা একটু স্পেশাল ফিল করি। আমি আমার সামর্থ্য অনুযায়ী নিজের দিনটাকে স্পেশাল ফিল করেছি এবং সকলের মাধ্যমে খুশিটা ছড়িয়ে আমার কাছে ভীষণ স্পেশাল মনে হয়েছে নিজেকে। তোমরাও চাইলে নিজের বিশেষ দিনে এরকমভাবে নিজেকে একটু খুশি করতে গিয়ে মানুষের একটু সাহায্য করতে পারো। আর রইল কথা ভোগ প্রসাদ বিতরণের, সেটাকে না মানুষ অমৃতভাবে নেয়, কারণ মানুষ প্রসাদ জিনিসটা অল্প চায় কিন্তু মনে তৃপ্তি করে খায়। তো সেই জন্য আমরা জিনিসটা সকলের মধ্যে বিতরণ করলাম। আর বিশ্বাস করবে না, নিমেষের মধ্যেই আমাদের এক থালা প্রসাদ নিমেষেই শেষ হয়ে গেল। আসলে প্রত্যেকটা জিনিসই মায়ের ইচ্ছে ছাড়া সম্ভব না। তো মায়ের হয়তো ইচ্ছে ছিল যে আমার স্পেশাল দিনটায় এতটা খুশি মা আমায় করবে, তাই জন্যই হয়তো এই দিনটা আমার লাইফে আসলো এবং আমি খুব খুশি হয়েছিলাম আজকের দিনে মায়ের দর্শন পেয়ে নিজেকে। পুজো দেওয়ার পর কি করলাম না করলাম সেটা আর একটা ভিডিওতে শেয়ার করছি, কারণ একটা পার্টের মধ্যে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা আমার সম্ভব না। আজকে আমরা মন্দিরে অনেকটা সময় কাটিয়েছিলাম, তাই ভালো সময়টাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমার পোস্টের সকল ভিডিওর মাধ্যমে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, বেশিরভাগটাই সেটা হচ্ছে তারাপীঠের ভিডিওতে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই মিষ্টি মুহূর্তটা শেয়ার করি এবং তোমরা তারাপীঠের ভিডিওতে এত ভালোবাসা দাও তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। অবশ্যই তারাপীঠ ঘুরে যাবে, তারা মায়ের দর্শন পেলে নিজেকে অনেক অনেক ধন্য মনে হবে। আজকের এই সাধারণ সামান্য ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। কমেন্টে লেখো জয় মা তারা, এবং মা তোমাদেরকে একদিন না একদিন তারাপীঠে আসার সুযোগ করে দেবে। জয় মা তারা, সকলকে ভালো রেখো মা। নেক্সট ভিডিও দেখতে হলে পেজটা সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো বার্থডেতে কী কী করলাম। Bye bye.